চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো,
মারহাবা মারহাবা।
দয়ার নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে। দয়ার নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে। আগে আগে জিবরিল পিছে কামলি ওয়ালা, আগে আগে জিবরিল পিছে কামলি ওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা।
আল্লাহ পাক আল্লাহ তাআলা খবর দেয়, জিবরিল তাড়াতাড়ি করে বোরাক নিয়ে চলে যাও, আমার হাবিব আমার বন্ধুর সঙ্গে আমি আল্লাহ দেখা করতে চাই, আমি আল্লাহ কথোপকথন করতে চাই, মোলাকাত করতে চাই, বোরাকটা তাড়াতাড়ি নিয়ে যাও, আমার হাবিবকে নিয়ে এসো। জিবরিল আমিন চলে গেল বোরাক নিয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বোরাকের পিঠে আপনি বসেন, আল্লাহ আপনার সঙ্গে দেখা করবে, দিদার করবে, আপনি আল্লাহর দিদারে চলেন। আমার নবী পাক বোরাকের পিঠে বসে আগে আগে জিবরিল যাচ্ছে আর পেছনে পেছনে আমার আপনার নবী যাচ্ছে। একদম আরশে মুআল্লার কাছাকাছি গিয়ে জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আর এক পা আগে যেতে পারবো না। কেন ইয়া রাসূলুল্লাহ? আমি যদি আর এক পা এগিয়ে যাই, আল্লাহ পাকের নূরের তাজাল্লিতে, আল্লাহ পাকের নূরের রোশনিতে আমি জিবরিল আমার ডানাগুলো পুড়ে ছারখার হয়ে যাবে, এখান থেকে আমি আর এক পা এগোতে পারবো না, এখান থেকে আপনাকে এক একাই যেতে হবে। এবার জিবরিল আমিনের পেছনে আমার নবী আগে আগে যাচ্ছেন আমার রবের সঙ্গে মুলাকাত করতে। তাই কবি বলছে,
দয়ার নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে। দয়ার নবী মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে।
আগে আগে জিবরিল পিছে কামলি ওয়ালা, আগে আগে জিবরিল পিছে কামলি ওয়ালা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা।
এইবারে দেখেন, আমার নবী পাকের পায়ে ছিল জুতা, ওই জুতা মোবারকটা আমার নবী পাক খুলেছেন, খুলে হাতে নিয়েছে। কেননা আমার নবী পাক ভাবছে আল্লাহ পাকের আরশে মুআল্লায় যাব আর জুতো পায়ে দিয়ে যাব, এটা একটা বেয়াদবি হয়ে যায়। এটা তো বেয়াদবি করা যাবে না, যেহেতু আমরা মসজিদে যাই তাও খালি পায়ে যাই, জুতো পরে আল্লাহর ঘরে যেতে পারি না। আর আল্লাহর আরশ পাক একটা পবিত্র স্থান, আল্লাহ পাক যেখানে থাকেন সেই স্থানে জুতো পায়ে দিয়ে যাব। আমার নবী পাক পা থেকে জুতোটা খুলে হাতে নিয়েছে। এখন হাতে নিয়ে টুকটুক করে হাঁটছেন। আমার আল্লাহ পাক ডেকে বলে, এই আমার হাবিব, এ বন্ধু, এ দোস্ত, আপনি কি করছেন? আপনার জুতো হাতে কেন? আপনার তো পায়ে থাকার কথা। আমি আল্লাহ কখন থেকে অপেক্ষায় আছি, আপনি কখন আমার আরশে মুআল্লায় আসবেন? আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার জুতোর ধুলার ওসিলা করে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার আরশ পাকটাকে ধন্য করতে চাই। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে বলুন না সুবহানাল্লাহ। কি ভালোবাসতো, ওই গজলটা বলার উদ্দেশ্য এটাই যে আমার আল্লাহ পাক আমার নবীকে কতটা ভালোবাসতো, তবে আর আমরা কতটা ভালোবাসি। আমার নবী পাকের জুতো হাতে, আল্লাহ পাক বলছে, এই নবী আপনি জুতো পায়ে করে নিয়ে আসেন, আপনার জুতোর ধুলোর ওসিলা করে তো আমি আল্লাহ আরশ পাকটাকে ধন্য করব। এতটাই ভালোবাসতেন। তাই কবি বলছে,
গেলেন নবী আরশ পাকে, পায়ের জুতা লয়ে হাতে। গেলেন নবী আরশ পাকে, পায়ের জুতা লয়ে হাতে। আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলায়, আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলায়। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা ইয়া মুস্তাফা।